Isn't a great cause of concern.
কিছুতেই কিছু হচ্ছিল না। সৌদ শাকিল ও মোহাম্মদ রেজওয়ানের জুটিতে চাপ বাড়তেছিল বাংলাদেশের জন্য। সেঞ্চুরির পর ডাবল সেঞ্চুরিও পার করে ফেলে এই জুটি। অবশেষে রাওয়ালপিন্ডির পিচে আঠার মতো লেগে থাকা এই জুটি 240 রানে ভাঙতে সক্ষম হয় মেহেদী মিরাজ। 95তম ওভারে মেহেদীর শর্ট লেন্থে করা শেষ ডেলিভারিতে ব্যাটার কিছুটা এগিয়ে এসে খেলতে গেলে লিটনের হাতে আউট হন তিনি। এতে দলীয় 354 রানের মাথায় পঞ্চম উইকেটের পতন ঘটে পাকিস্তানের। এরপর অবশ্য সাকিব আল হাসানও উইকেট পান। প্রতিপক্ষকে কিছুটা সামনে এগিয়ে এসে খেলতে গিয়ে পেছনের ব্যাকওয়ার্ড পয়েন্টে মেহেদী হাসান মিরাজের সহজ ক্যাচ আউট হন আগা সালমান। 34 বলে 19 রান করে ফেরেন তিনি। এর ফলে 400 রানের আগেই 6টি উইকেট হারায় পাকিস্তান। এখন পর্যন্ত 164 রানে অপরাজিত রেজওয়ান ও শাহিন আফ্রিদি। ব্যাট করছেন দুজন।